এটি হচ্ছে LDR। LDR এর ফুল ফর্ম হচ্ছে লাইট ডিপেন্ডেন্ট রেজিস্টার। LDR হলো ওয়ান টাইপ অফ সেন্সার। একে সেন্সার বলার একটি কারণ হলো LDR অন্ধকার এবং আলোকে ডিটেক্ট করতে পারে। LDR এর এই ওপরের পোর্শনে একটি ক্যাডমিয়াম সালফাইডের প্রলেপ দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন এই যে ক্যাডমিয়াম সালফাইডের একটি প্রলেপ দেওয়া রয়েছে। এটি হচ্ছে একটি সেমিকন্ডাক্টর মেটেরিয়াল। এই সেমিকন্ডাক্টর মেটেরিয়াল, এখানে সেমিকন্ডাক্টর কী করে কাজ করে এটা নিয়ে এর আগে আমি ভিডিও বানিয়েছিলাম, তো আপনারা সেখান থেকে ভিডিওটা দেখলে আরও বুঝতে সুবিধা হবে সেমিকন্ডাক্টর কীভাবে কাজ করে। তো এইখানে যে সেমিকন্ডাক্টর মেটেরিয়ালের যে প্রলেপটা দেওয়া রয়েছে, ক্যাডমিয়ামের প্রলেপটা, তার জন্য এখান থেকে ইলেকট্রনটা ফ্লো করে LDR এর মধ্যে দিয়ে। যখন LDR এর ওপরে এখানে সূর্যের আলো বা যে কোনো আলো যখন পড়ে তখন কিন্তু LDR এর মধ্যে দিয়ে ইলেকট্রন ফ্লো করে, আর যখন এর ওপরে কোনো আলো পড়ে না তখন কিন্তু সেটি একটি ডার্ক রেজিস্ট্যান্সের কাজ করে। অন্ধকার অবস্থায় LDR এর রেজিস্ট্যান্স কিন্তু অনেক বেশি, আর এর ওপর যখন সূর্যের আলো বা অন্য কিছুর আলো পড়লে সেই ক্ষেত্রে রেজিস্ট্যান্স ভ্যালু কিন্তু অনেক কমে যায়। এটি হচ্ছে LDR এর সিম্বল। LDRটি নর্মালি এরকম দেখতে হয় এই সিম্বলটি। তো এখান দিয়ে যখন আমরা এখানে সূর্যের আলো পড়বে এই ওপরটাতে LDR এর মধ্যে, তখন কিন্তু ইলেকট্রনটা ফ্লো হবে। যখন এই জায়গাটাতে সূর্যের আলোটা পড়বে এবং ক্যাডমিয়াম সালফাইড যেটা আছে তার যে আস্তরণের ওপর সূর্যের আলো পড়লে তখন এই দুটি লিডের মধ্যে দিয়ে ইলেকট্রনটা ফ্লো করবে, আর না হলে কিন্তু ইলেকট্রন ফ্লো হবে না যদি এর মধ্যে সূর্যের আলো না পড়ে। এটি দিয়ে এই বিভিন্ন LDR দিয়ে আমরা বিভিন্ন প্রজেক্ট বানাতে পারি। এবার আমরা প্র্যাকটিক্যালের মাধ্যমে দেখে নেব যে LDRটা কী করে চেকিং করতে হবে। LDR এর কিন্তু কোনো পজিটিভ নেগেটিভ কিছু নেই। LDR যে দুটি টার্মিনাল আছে, দুটি টার্মিনাল সেম। তো এটার জন্য চেকিং করার জন্য নিয়েছি হচ্ছে ব্রেডবোর্ড। তো ব্রেডবোর্ডে LDRটি কানেকশান করে নেবো। LDRটি কানেকশান করে নিয়েছি। তো এইখান দিয়ে এবার কিছু ওয়্যার কানেক্ট করতে হবে। একটু আমরা জুম করে দিই তাহলে আপনাদের বুঝতে আরও সুবিধা হবে। এখানে দুটি হুকআপ ওয়্যার আমরা কানেক্ট করে দেবো। এবার আমরা এই LDRটি রেজিস্ট্যান্স ভ্যালুটা চেক করব যে এটাতে কত ওহম রেজিস্টার দেখাচ্ছে। তো তার জন্য আমি নিয়ে নেবো একটি মাল্টিমিটার। এখানে নিয়ে নিলাম একটি মাল্টিমিটার এবং এটিকে পয়েন্টারটিকে সেট করব আমি 20K-তে। এখানে সেট করার পর রেজিস্ট্যান্সটা কত দেখাচ্ছে এবার আমরা চেক করব।
যে কোনো প্রোব যে কোনো ওয়্যারে ধরলে আমরা চেক করতে পারবো। এখান থেকে আমরা ডাইরেক্ট চেক করতে পারি। 1.43 কিলো ওহম রেজিস্টার দেখাচ্ছে। যখন আমরা এর ওপরে একটু অন্ধকার করব সেই ক্ষেত্রে কিন্তু রেজিস্ট্যান্স ভ্যালু অনেকটা বেড়ে যাবে। দেখুন আলো পড়ছে, রেজিস্ট্যান্স ভ্যালু কমে যাচ্ছে। আবার যখন আমি হাত দিয়ে অন্ধকার করে দিচ্ছি সেই ক্ষেত্রে কিন্তু রেজিস্ট্যান্স ভ্যালু অনেকটা বেড়ে যাচ্ছে। এটা আমরা আরও ভালোভাবে প্র্যাকটিক্যাল করে দেখব। এখানে LDRটি নিয়ে নিয়েছি এবং LDR এর সাথে দুটি প্রোব কানেকশান করে দেবো। এখন দেখাচ্ছে 1.4 কিলো ওহম, এই যে দেখে নিন 1.4 কিলো ওহম দেখাচ্ছে। এর ওপর যখন আমরা মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালাবো তখন কিন্তু রেজিস্ট্যান্স ভ্যালু আরও কমে যাবে। এই যে মোবাইলের ফ্ল্যাশ লাইটটা যখন আমি দেব, দেখুন রেজিস্ট্যান্স ভ্যালু একদম কমে যাবে। ফ্ল্যাশ লাইট যখন সরিয়ে নিচ্ছি তখন কিন্তু রেজিস্ট্যান্স ভ্যালু আবার বেড়ে যাচ্ছে। যখন ফ্ল্যাশ লাইট পড়ছে তখন কিন্তু রেজিস্ট্যান্স ভ্যালু একদমই নেই, শূন্য হয়ে যাচ্ছে। এটার মধ্যে যখনই সূর্যের আলো খুব বেশি পড়বে তখন সেই ক্ষেত্রে কিন্তু রেজিস্ট্যান্স ভ্যালু একদম কমে যাবে। যে কোনো আলো এর মধ্যে পড়লে, LDR এর মধ্যে পড়লে রেজিস্ট্যান্স ভ্যালু একদম কমে যায়, সেটা কিন্তু একদম ওপেন হয়ে যাবে তখন। দেখুন রেজিস্ট্যান্স ভ্যালু কিন্তু দেখাচ্ছে না। এবার আমি যদি এখানে একটু অন্ধকার করি সেই ক্ষেত্রে দেখুন রেজিস্ট্যান্স ভ্যালু কিন্তু বেড়ে যাচ্ছে। দেখুন হাত দিয়ে একটু অন্ধকার করেছি, দেখুন রেজিস্ট্যান্স ভ্যালু কিন্তু বেড়ে যাচ্ছে। এটা অনেক সময় মেগা ওহম অবধি পৌঁছে যেতে পারে, কিন্তু রেজিস্ট্যান্স ভ্যালু অনেক বেশি হবে তখন। দেখুন অন্ধকার হচ্ছে যেহেতু, তার জন্য কিন্তু রেজিস্ট্যান্স ভ্যালু কতটা বেড়ে গেছে, 40.989, 40-র ওপরে উঠে গেছে। দেখুন যেই সরিয়ে দেবো, যখনই আলো পড়বে, যে কোনো জায়গা থেকে আলো এসে পড়বে, তখন সেই ক্ষেত্রে রেজিস্ট্যান্স ভ্যালু কিন্তু কমে যাবে। LDRকে আমরা অনেক সময় নাইট ল্যাম্প হিসেবে ব্যবহার করে থাকি। নাইট ল্যাম্পের যাতে অটোমেটিক্যালি অন অফের ক্ষেত্রে LDR ব্যবহার করা হয়। রাতে যে আমাদের স্ট্রিট লাইটগুলো দেখতে পাওয়া যায়, সেই ক্ষেত্রে LDRটাকে বিভিন্নভাবে কাস্টমাইজেশন করে, LDR সাথে আরও অনেক ধরনের কাস্টমাইজেশন করে আমরা সেই ক্ষেত্রে রিলে ব্যবহার করে সেটিকে আমরা অন অফের সার্কিট হিসেবে ব্যবহার করে থাকি, যাতে আমাদের ইলেকট্রিসিটি পাওয়ার কনজামশন অনেকটাই কম হয়। মাইক্রো কন্ট্রোলার দিয়ে সেটাকে আমরা প্রোগ্রামিং করতে হয়।
কারণ LDR এর মধ্যে বেশি এখান থেকে আমরা অ্যাম্পিয়ার পাস করাতে পারি না, লো অ্যাম্পিয়ারে কাজ করে বলে সেই ক্ষেত্রে LDR কিন্তু ডাইরেক্ট লোডের সাথে কানেক্ট করা যায় না। এবার আমরা প্র্যাকটিক্যালির মাধ্যমে দেখব কি করে এটা হচ্ছে। এখানে একটি সার্কিট ডায়াগ্রাম আমি এঁকে নিয়েছি। এই সার্কিট ডায়াগ্রামটিতে এখানে একটি ব্যাটারি নিয়ে নিয়েছি। এখানে একটি আমি 9 ভোল্টের ব্যাটারি নেব, 9 ভোল্টের একটি ব্যাটারি লাগাবো এখানে, এবং এখান থেকে একটি নিয়ে নিয়েছি এলইডি, 5 mm একটি এলইডি নিয়ে নিয়েছি এবং একটি LDR connection করব। তো এখানে সবসময় মনে রাখতে হবে পজিটিভটা পজিটিভের সাথে এবং নেগেটিভটা কিন্তু নেগেটিভ সাইডে কানেকশান হবে। আর তার সাথে একটি LDR connection করেছি যে আমরা LDRটি কী করে কাজ করছে আরও ভালোভাবে বুঝতে পারবো। LDRটা বোঝার জন্য এখানে LDRটি যেরকম কানেকশান আছে সেরকমই থাকবে, দেখিয়ে দিই। LDR যেরকম কানেকশান আছে সেরকমই থাকবে। এবার এখানে আমরা একটি এলইডি কানেকশান করে দেবো। এলইডি সিরিজে কানেকশান করে দিয়েছি। এবার এখানে আমরা পাওয়ার সাপ্লাইটা প্রোভাইড করব। এখানে একটি 9 ভোল্টের ব্যাটারি নিয়ে নিয়েছি। 9 ভোল্টের ব্যাটারিতে পজিটিভটি পজিটিভে এবং নেগেটিভটি নেগেটিভে কানেকশান করতে হবে। দেখুন এখানে হালকাভাবে এলইডি গ্লো করছে। যখনই আমি এর ওপরে অন্ধকার দিচ্ছি তখনই কিন্তু গ্লো করা বন্ধ হয়ে যাচ্ছে। দেখুন যখনই আমি এলইডিটি আরেকটু আমি দূরে বসাচ্ছি তাহলে আপনাদের বুঝতে আরও সুবিধা হবে। দেখুন এখানে যখনই LDRটি ওপরে আমি অন্ধকার করছি সেই ক্ষেত্রে এলইডি কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে, সুইচের মতো কাজ করছে। আবার যখন আমি মোবাইলের ফ্ল্যাশ লাইট দিয়ে অন করব ফ্ল্যাশ লাইট, তখন দেখুন এলইডি কিন্তু ফুল ব্রাইটনেসে গ্লো করছে। আবার যখন সরিয়ে নিচ্ছি তখন সেই ক্ষেত্রে কিন্তু ব্রাইটনেস কমে যাচ্ছে। দেখুন যখনই আমি এইখানে দিচ্ছি দেখুন ফুল ব্রাইটনেসে গ্লো করছে। দেখুন যখন আলোটি পড়ছে তখন কিন্তু ফুল ব্রাইটনেসে গ্লো করছে। আবার যখন সরে যাচ্ছে ব্রাইটনেস কিন্তু কমে যাচ্ছে। এখান থেকে আমি যখন একটু অন্ধকার ক্রিয়েট করব এটার মধ্যে তখন কিন্তু সেই ক্ষেত্রে এটা কমে যাবে। যখনই ছাওয়াটা পড়ছে সেই ক্ষেত্রে কিন্তু বন্ধ হয়ে যাবে। LDR এই অন অফের এই থিওরিটাকে কাজে লাগিয়ে, আলো এবং অন্ধকারের এই থিওরিটাকে কাজে লাগিয়ে বিভিন্ন আমরা ওর সাথে রিলে ইউজ করে, মাইক্রো কন্ট্রোলার ইউজ করে আমরা এটাকে অটোমেটিক সার্কিট বানাতে পারি।